হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপর নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো চলো আজকে নতুন একটা ভিডিও এর সাথে নতুন একটা টপিকের সাথে আজকে আমরা একটা চুল চেরা বিশ্লেষণ করবো। হ্যাঁ, কাকে নিয়ে বিশ্লেষণ করব? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, ঈশানীকে নিয়ে আমরা কিন্তু বিশ্লেষণ করব। পুচু, ও পুচু, পুচু, সত্যি তোমরা তো দুজন দুজনকে বলছো যে কেউ কাউরির নয়, কেউ কারির সাথে আর থাকবো না। এই তো শুনলাম যে নাকি আমাদের ঈশানীর নাকি নতুন জায়গায় বিয়ে ঠিক হচ্ছে, যেখানে নাকি তার বান্ধবীর বিয়ে ঠিক হচ্ছে, সেই রিলেটেড কোনো একজনের সাথে হয়তো ঈশানীর বিয়ে ঠিক হচ্ছে। এই তার পরের দিনই, এই লাইভটা হওয়ার পরের দিনই, ও পুচু তুমি আমার ছিলে, আমারই আছো, আমারই থাকবে, এই নিয়ে ভিডিও। আশ্চর্য, পুচু তো রিতম ডাকতো ঈশানীকে, তাহলে পুচুটা এখন এইভাবে ব্যবহার হচ্ছে। তার মানে এখানে জানতে হবে যে বান্ধবীটা সাথ দিচ্ছে সেই বান্ধবীটাও এই কেসের মধ্যে জড়িত, সেই বান্ধবীটাও চাইছে যে ঈশানী যাতে এই পুরনো জিনিস থেকে বেরিয়ে না আসুক, সেই বান্ধবীটাও কিন্তু ওতপ্রোতভাবে যুক্ত রয়েছে এই ঈশানী যাতে রিতমের সাথেই যোগাযোগ রাখুক। সত্যি রিতম ভাই, আমি চাই যে তুমি ভালো করে একটা সংসার করো, ভালোভাবে সংসার করো। তুমি রিমিকে নিয়ে ভালো করে একটা সংসার যেভাবে হয় সেইভাবে করো না, কোনো বাড়ি থেকে কোনো অশান্তি। তুমি যে কথাগুলো বলে ভীষণই ভালো লাগলো যে দুই বাড়ি থেকে একসাথে ঘুরতে যাব, একসাথে বেড়াতে যাব, একই রকম করে থাকবো, দুই বাড়ির সাথে থাকবো। কিন্তু সেই জিনিসটা যদি না হয় তবুও কিন্তু নিজেদের মধ্যে অশান্তিটা করো না। একটা কথা বলবো, ভালো থাকার জন্য 10টা মানুষের দরকার নেই, ভালো থাকার জন্য তুমি আর তোমার বউ হলেই হবে। দুজনাই ঠিক থাকো, পুরো পৃথিবী তোমাদের কাছে ঠিক মনে হবে। আমার তো এটাই মনে হয়, সংসার ঠিক করতে গেলে দুটো পিলার যদি সংসারের ভিত যদি ঠিক থাকে তাহলে সমস্ত কিছুই কিন্তু আলটিমেটলি ঠিক হয়ে যাবে। কিন্তু তুমি এখানে কিন্তু রিমির কথাগুলোও কিন্তু ফেলে দেওয়ার মতো নয়, রিমি কিন্তু কথাগুলো ঠিক কথাই বলেছে। কি ভিউয়ার্স, তোমাদের মনে হয় না যে রিমি এই যে কথাগুলো, রিমি যে ঈশানী যে গিফটসগুলো দিয়েছে রিতমকে, সেই গিফটসগুলো বাড়িতে রাখা যাবে না? সত্যি তো কেন রাখবে? একটা মেয়ের সাথে সে সংসার করছে আর একটা মেয়ের গিফট রাখবে, এটা তো ঠিক না। কোনো মানুষকে ভোলাতে গেলে তার সমস্ত গিফট টিফট সমস্ত কিছু কিন্তু পিছনে ফেলে দিয়েই তবেই না আগে এগিয়ে যেতে হয়। কিন্তু তোমরা যেভাবে জীবনযাপন লিড করছো সেটা দেখে তো মনে হচ্ছে না যে কেউ কাউকে ছেড়ে এসছো বা কেউ কাউকে ছেড়ে আসবে। খুবই ডেসপারেট লাগছে ঈশানীকে, এখন ভীষণ রকম ডেসপারেট হয়ে গেছে। কিন্তু এত ডেসপারেট যে স্বাস্থ্যের পক্ষেও খারাপ, সমাজের পক্ষেও খারাপ। আশা করি নিতম সেটা তুমি আশা করি বুঝতেই পারছো। তুমি যদি বুঝতে পেরে থাকো তাহলে আশা করি তুমি যদি যাকে ভালোবাসো তাকে একবারের জন্য হলেও এটা বোঝানোর চেষ্টা করো, যদি এই জীবনে সংসার না হয় না হবে, অন্য কোনো সময় হবে, অন্য কোনো জন্মে হবে, কিন্তু এইভাবেই একজনের সাথে স্বামী স্ত্রী রূপে থাকছো আর একজনাকে মনে বাস করছো, এটা তো ঠিক না। একজনের সাথে সংসার করছো আর একজনাকে নিয়ে তুমি ঘর বাঁধবে এই স্বপ্ন দেখছো, এটা তো ঠিক না, কখনোই ঠিক না। আমার মনে হয় ঈশানী ঈশানীর মতন জীবন লিড করুক। হ্যাঁ, সবাই বলতে পারে যে ঈশানীর বিয়ে হয়ে গেলে সব কিছু থুমথাম হয়ে যাবে, ঈশানীর বিয়েটাই শেষ। না, কখনোই কিন্তু কোনো দিন কিন্তু এটা হতে পারে না যে বিয়েটাই শেষ পরিণতি বা বিয়ে হয়ে গেলে ও ওর জায়গায় ঠিক থাকবে। এই যে এগুলো যারা বলে না তারা বোকা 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 কথাগুলো বলে, আর কোনো কিছু না। যদি ঈশানী মনে করে যে আমি নিজের মন থেকে মনে করে যে হ্যাঁ সে ঠিক হয়ে যাবে, আলটিমেটলি সে ঠিক হয়ে যাবে। কেউ তাকে কিন্তু বাধা দিতে পারবে না বা কেউ কিন্তু তাকে আর এই পিছনের পথে বা খারাপ পথে কিন্তু কেউ নিয়ে আসতে পারবে না। এটা হচ্ছে যে নিজের মনের ব্যাপার। ঈশানীকে নিজেকে ঠিক রাখতে হবে। ঈশানী যদি নিজে ঠিক থাকে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু ঈশানী নিজে ঠিক থাকছে না তাহলে কিভাবে বলো তো উল্টো দিকের মানুষগুলো ঠিক হবে বা ঠিক থাকবে? কখনো কি হয়? কোনো দিন হয়, কোনো দিন হতে পারে না। ঈশানী, তোমার এই ভুল ডিসিশনের জন্য কিন্তু একটা সংসার কিন্তু জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে, আর কোনো কিছু না। রিমি কিন্তু নিজে থেকে কিন্তু রিতমের জীবনে আসতে চায়নি, রিতম কিন্তু নিয়ে এসে রিমিকে তার জীবনে, আর কিচ্ছু না। এরপরে ওরা যদি হ্যাপি থাকতে চায় বা ভালো থাকতে চায় থাক না, তুমি কেন নিজের মানে কাঁটার মতন হয়ে দাঁড়াচ্ছ? কখনো সেটা হয়ে দাঁড়িও না। তুমি তোমার মতন লাইফ লিড করো, তুমি যেভাবে থাকতে চাও, তুমি অবিবাহিত থাকো বা বিয়ে করো, সেটা তোমার নিজস্ব ব্যাপার। কখনোই কিন্তু বিয়েটাই যে সলিউশন, তুমি বিয়ে করলেই সব ঠিক হয়ে যাবে, এটা যারা বলছে সেটা বোকা বোকা কথা বলছে, কখনোই না। বিয়ের পরও যে মানুষের খারাপ কাজ করবে না, এটা কি কোনো গ্যারান্টি আছে? কোনো কিছু না। আলটিমেটলি মন বোঝানো, বিয়ে করা মানে মন বোঝানো, আর কোনো কিছু না। আলটিমেটলি নিজের মন থেকে ভালো হতে হবে, অন্য কোনো কিছু না। নিজের মন থেকে যে মানুষ ভালো সে মানুষ কিন্তু সব জায়গায় ভালো থাকবে। হ্যাঁ, এবার মানুষের চোখ খারাপ, যে খারাপ চোখে দেখবে সে তো খারাপ বলবে, অবভিয়াসলি খারাপ বলবে। কিন্তু নিজে যদি ঠিক থাকা হয় না, পুরো পৃথিবী কিন্তু একদিন না একদিন ঠিক হবেই হবে, এটা আমার বিশ্বাস। একদিন না একদিন পুরো পৃথিবী ঠিক হয়ে যাবে। তো ভিউয়ার্স যারা আমার সাথে একমত তারা একটু প্লিজ কমেন্ট করে জানাবে, আর প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করবে তোমাদের পরিজনদের সাথে, তোমাদের প্রিয়জনদের সাথে। আর যারা সাবস্ক্রাইব না করে আমার ভিডিওটি দেখছো তারা চটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা টপিকের উপরে নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।